আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদি, যখন কোন বান্দা বান্দি সকাল করে, অর্থাৎ ঘুম থেকে জাগে, ইল্লা মালাকানি ইয়ানজিলান, দুইজন ফেরেশতা আকাশ থেকে তার জন্য নির্ধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আসতে হবে না যেতে হবে। আমরা যখন নেশা পড়ে ঘুমিয়ে যাই, ফজরের নামাজ পড়ার জন্য যখন উঠে পড়ি, সকাল যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দা প্রত্যেক বান্দির জন্য দুইজন ফেরেশতা নাজিল করেন নির্ধারিত সারা দিনের জন্য। আরেকবার বলি সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? ফায়াকুলু আহাদুহুমা, তাদের একজন ফেরেশতা বলে, আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, তোমার যে বান্দাটা দান করে তাকে তুমি প্রতিদান দিয়ে দাও। সুবহানাল্লাহ। যেই বান্দাটা দান করে তাকে তুমি প্রতিদান দাও। দানের কোয়ালিফিকেশন আছে, এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব নয় অনেক। এই দানের মধ্যে শুধু আমি যে টাকা পয়সা দান করলাম এটা নয়, আপনি ভালো কথা বলে যদি কাউকে উপকার করতে পারেন সেটাও দান। সুবহানাল্লাহ হবে না? আমার কিচ্ছু নেই, দান করার মতো কিচ্ছু নেই, কিন্তু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। একজন মানুষকে আমি কথা দিয়ে যদি উপকার করতে পারি, তাহলে এই উপকারটা কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই ভালো কথাটা, যেই সময় কেউ আপনার পাশে আসবে না, সকলে আপনার থেকে দূরে সরে যাবে, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, এ দুনিয়ার মধ্যে আপনি যে একজন ব্যক্তিকে সুন্দর কথা বলে, ভালো কথা বলে তাকে বিপদ থেকে উদ্ধার করে সঠিক পথে পরিচালিত করেছিলেন, এই কথাটা সেই দিন আপনার পাশে দাঁড়িয়ে সাফাত করে আপনার জান্নাতের ফয়সালা করে দেবে। এটাও দান। আপনার ছেলে মেয়েদের যে নিঃস্বার্থভাবে ভরণ পোষণ করেন, আপনার ছেলের প্রাইভেটের টাকা দেন, আপনার ছেলেকে কোরআন শিখার জন্য হুজুরের বেতন দিয়ে দেন, কোরআন কিনে দেন, তারে টুপি কিনে দেন, পাঞ্জাবি ক্রয় করে দেন, রিহাল কিনে দেন, জুতা কিনে দেন, এগুলো দান। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মনে করেছেন এগুলো আপনার শুধু দায়িত্ব না, এগুলো কি দান। এইভাবে বর্ণনা করতে করতে যদি এই দানের উপরে 2-1 ঘন্টা আপনারা নিজেরাও বর্ণনা করেন, মাথায় হাত দিয়ে চিন্তা করে দেখবেন যে সবগুলোই দান। সুবহানাল্লাহ আসতে হবে না জোরে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের স্ত্রীদের মুখের যে খাবারটা উঠায় দাও, এটা উৎকৃষ্ট দান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে এসে শেষে কি বললেন দেখেন, সৎকার কথা বলতে বলতে বললেন যে তোমরা যে তোমাদের স্ত্রীদের সঙ্গে মেলামেশা করো, এটাও সৎকার। মন খারাপ হয়ে গেল? হ্যাঁ, একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি বললেন?
একজন ব্যক্তি তার যৌন ক্ষুধা নিবারণ করলো, এটাও সদকা। বিশ্বনবী বললেন, এইটা যদি এই যুবকটা তার হালাল স্ত্রীর কাছে এটা না করে অবৈধভাবে করতো তাহলে কি হতো? বলেন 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 কি হতো? যদি গুনাহ হয়ে থাকে, বিশ্বনবী বললেন বৈধভাবে তার স্ত্রীর সঙ্গে যে তার যৌন ক্ষুধা নিবারণ করেছে, এটা তার জন্য উত্তম সদকা। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, কি বলেন, সুন্দর না? কত সুন্দর। আপনি পানি পান করবেন, বিসমিল্লাহ বলে পানি পান, ডান হাত দিয়ে তিন নিঃশ্বাসে পানি পান করে শেষে যদি আলহামদুলিল্লাহ বলেন, এটা কি বলেন দেখি? পানি পিপাসা নিবারণ হবে না? হবে। সোয়াবও হবে, সোয়াবও হবে। আমি ঘুমিয়ে যাব, আমি একটু একটু বলছি, আমি ঘুমিয়ে যাব। ঘুমানোর একটা দোয়া আছে, জানা আছে আপনাদের? বলেন তো একজন দেখি। ধন্যবাদ, সুন্দর। আল্লাহুম্মা বিইসমিকা। এরপরে যতক্ষণ ঘুম না ধরবে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, দরুদ শরীফ, তাসবিহ তাহলিল পাঠ করতে করতে যদি কেউ ঘুমিয়ে যায়, আর যখন ফজরের আজান হয়ে গেল সে ঘুম থেকে উঠেই যদি বলে আলহামদুলিল্লাহিল্লাযী, সুন্দর। দেখেন দাড়ি পাকা মুরব্বী কত সুন্দর করে ঘুম থেকে উঠার দোয়া পড়ছে, আল্লাহু আকবার। এইটা সারা রাত ভর যদি কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে যে সওয়াব হবে, এই ব্যক্তিরও তাই হবে। মন খারাপ? জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কি সুন্দর না অসুন্দর? কি বলেন, সুন্দর না অসুন্দর? প্রাণপ্রিয় ভাইয়েরা, তাই তাদের একজন ফেরেশতা বলতেছে, রব্বুল আলামিন তোমার যে বান্দাটা দান করে তুমি তাকে প্রতিদান দিয়ে দাও। ওয়ায়াকুলুল আখিরা, তাদের মধ্যে ফায়াকুলু আহাদুহুমা, তাদের মধ্যে অন্যজন ফেরেশতা বলতেছে, আল্লাহুম্মা আতি মুনফিকান তালাফান, হে রব্বুল আলামিন তোমার যে বান্দাটা কৃপণ তাকে তুমি ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ পড়বেন না? কয়জন ফেরেশতা আসে সকালবেলা আমাদের জন্য? দুইজন। একজন বলে দানকারীকে প্রতিদান দাও, আরেকজন বলে কৃপণ ব্যক্তিকে তুমি ধ্বংস করে দাও। তাহলে কৃপণতা কোথায় আছে, কাকে কৃপণ বলে, এই বিষয়গুলো আপনারা খুব ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা 111 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখানে কি বলেছেন? আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছেন। দুইটি জিনিস এখানে নিয়েছেন, একটা হলো আমাদের জান, আরেকটা হলো সম্পদ। এখন আপনারা একটু বলেন তো, এই জীবনটা কে দিয়েছেন? এত আসতে কেন? জোরে বলেন কে? যে সম্পদগুলো দিয়েছেন এটা কে দিয়েছেন? আল্লাহ। সম্পদ আমাদের একজনের 50 বিঘা জমি আছে, এটা সম্পদ, ঠিক না বেঠিক বলেন? একজনের 4-5টা ছেলে মেয়ে আছে, এটা কি? কথা বলেন, এটা কি? অনেকে তো অভিশাপ মনে করে থাকি, ঠিক না? ওই বিশ্লেষণে যেতে পারবো না। সন্তান হলো সম্পদ, কারণ একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে সব কিছু বন্ধ হয়ে যায়, তিনটি কাজ চালু থাকে। কয়টি? তার মধ্যে একটি আছে সন্তান, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান। সন্তান হতে হবে কি? নেক সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন। কেমন সন্তান চেয়েছিলেন? বেয়াদব, নেক সন্তান। এই নেক সন্তান হলো সদকায়ে জারিয়া। তো আপনার আমার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন যে সন্তান নামক নিয়ামতগুলো দান করেছেন, এইগুলো নেক সন্তান হোক, এটা আপনারা চান কিনা? চান। নেক সন্তান পেতে হলে কি করতে হবে এইটা আমাদের জানা নেই, সেই পরিবেশটাও আমাদের ভিতরে নাই। নেক সন্তান পাওয়ার কিভাবে তৈরি হবে সেটাও আমাদের জানা নাই, কোন পরিবেশে নেক সন্তান আমরা পাবো সেটাও আমাদের জানা নাই। তো সেই বিষয়গুলো আমাদের জানার দরকার আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? ভালো সন্তান পাওয়ার তিনটা পরিবেশ লাগবে। কয়টা? একটু জোরে বলেন, কয়টা? তিনটা পরিবেশ লাগবে। এক নাম্বার হলো সন্তান যেই ঘরে জন্মগ্রহণ করবে সেই ঘরের পরিবেশটা ভালো হতে হবে। নাম্বার 2, সন্তান যে পরিবেশে বড় হবে, আপনার ঘর নয়, ঘরের বাহিরের যে পরিবেশটা আছে, যাদের সঙ্গে মিশবে, যেখানে থাকবে, খেলাধুলা করবে, সেই পরিবেশটা ভালো হতে হবে। তিন নাম্বার হলো সন্তান যেই পরিবেশে পড়ালেখা করবে, বিদ্যা অর্জন করবে, সেই পরিবেশটা ভালো হতে হবে। এখন ভালো পরিবেশটা আমরা পাবো কোথায়? ভালো পরিবেশটা পাবো যেখানে কোরআন আছে সেখানে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? নিঃসন্দেহে খারাপ মানুষ ছিলেন। ইসলাম গ্রহণের পূর্বে সন্ত্রাসী, খুনি, কি বলেন, আতঙ্ক, মানুষের আতঙ্ক। হযরত ওমর যখন কোরআনের ইউনিভার্সিটিতে ভর্তি হলেন, হযরত ওমরের চাইতে ভালো মানুষ আর কি ছিল?
তো আমরা ভালো পরিবেশ পাবো, আমাদের ঘরে ভালো পরিবেশ পাবো ঘরে যদি কোরআন থাকে। তার মানে এই না একটা নতুন কোরআনুল কারীম আজকে আপনি কিনে সুন্দর একটা কাপড় কিনে মলাট করে বেঁধে রাখবেন আর ঘরের পরিবেশ ভালো হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন, ভালো হবে না। আবার আমাদের প্রতিবেশী যেগুলো আছে এই পরিবেশটা ভালো পাবো যদি সেখানে কোরআন থাকে।